আসসালামু আলাইকুম। আর Kholil Honda Gallery পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা একসাথে দুটা গাড়ি সেলস আপডেট দিতেছি। আমাদের অনেকগুলো মডেল ছিল, কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক আছে, ওনারা ড্রিম গাড়িটা চয়েস করেছেন। আর ওনাদের কাছ থেকে আমরা এই গাড়ি নিয়ে তাদের চয়েস হওয়ার কারণটা কি এবং তাদের অনুভূতিটা আপনাদের সামনে প্রকাশ করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছি।
অনেকগুলো তো মডেল ছিল, কিন্তু আপনাদের এটা কোন পারপাসে ব্যবহার করবেন, প্লাস এই গাড়িটা চয়েস হওয়ার কারণটা কি ড্রিম একশো দশ?
ও, এটা হচ্ছে দেখতেও সুন্দর, আর তারপরে হইতেছে মাইলেজটা একটু বেশি, প্রায় আপনার পার লিটারে সিক্সটি। এই এই কারণে মূলত আমরা এটা নিতে চাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার রান করতে হয়, সেই জন্য চিন্তা করলাম যে এককভাবে যদি চালাই তো আমাদের এই হোন্ডা ড্রিমটা পছন্দ হয়েছে, এই কারণে নিতে আসছে মূলত।
আপনার আপনাকে ধন্যবাদ, আর আপনাদেরকেও ধন্যবাদ যারা ভিডিওটি দেখতেছেন। আর আমাদের সম্মানিত গ্রাহকের কাছ থেকে তাদের আত্মপ্রকাশটা জেনে নিলেন। আর আমাদের কাছে ড্রিম গাড়ি সহ সকল মডেলের গাড়ি পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে Kholil Honda Gallery, পাঁচশো পঁয়ত্রিশ শহীদ রফিক সরণি, সিংগাইর বাস স্ট্যান্ড। ধন্যবাদ সবাইকে।